পরিবেশ দূষণের বিরুদ্ধে ফানুস উৎসবে মেতে উঠল দাঁতন ভট্টর কলেজের পড়ুয়ারা। সোমবার রাতে কলেজ মাঠে হয়েছে ফানুস উৎসব। প্রথম বর্ষের এই আয়োজনে বেশ সাড়া পড়েছে। কলেজের বর্তমান ও প্রাক্তন পড়ুয়ারা যোগ দিয়েছিলেন, সঙ্গে ছিলেন এলাকার বহু মানুষ। শতাধিক ফানুস ওড়ানো হয়েছে। আয়োজক পড়ুয়ারা জানাচ্ছেন, শব্দ নয় নিঃশব্দে দীপাবলি পালন ও শব্দ দূষণের পাশাপাশি বায়ু দূষণ কমানোর বার্তা দিতেই এমন উদ্যোগ। এই উদ্যোগ প্রতি বছর চলবে।
বলতে পারছি না, এত কথা
আমি আছি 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 আছি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।